আমাদের একটা খুব স্পষ্ট বক্তব্য যেটা হচ্ছে যে অর্ণব দাম মাওবাদী অভিযোগে অভিযুক্ত এবং তার সাজা হয়েছে তিনি কারাবন্দী এবং সেখান থেকে তিনি আবার হাইকোর্টে আবেদন করেছে এবার হিংসা রাজনীতি সমর্থন করি না হত্যার রাজনীতির বিরোধী কেউ আমরা হত্যার রাজনীতি পছন্দ করি না এবার যাদের হত্যার দায় অর্ণবের উপর রয়েছে সেটা আইনের বিষয় আমরা কিন্তু কেউ অর্ণবকে আইনে ছেড়ে দেয়া হোক মুক্তি দেয়া হোক এই কথা আমরা কেউ বলছি না সেটা আদালতের বিচারাধীন যদি সত্যই অন্যায় করে থাকেন হত্যার সঙ্গে জড়িত থাকেন সেটা তো আদালত যা দেবেন তাই অর্ণব তো এখনো রয়েছে কারাবন্দী এখন প্রশ্নটা হচ্ছে কারা জীবনে থেকে যদি কেউ উত্তরণের জন্য মূল স্রোতে লক্ষ্যে উচ্চশিক্ষার জন্য কারা জীবনে থেকেও পড়াশোনা করতে চায় এগোতে চায় নিজের যোগ্যতা প্রমাণ করে একেবারে পিএইচডির দরজায় বসে আছে যোগ্যতম বলে প্রমাণ করে দিয়েছে সেখানে তার আইনি যে শাস্তি যেটা আদালত দেবে বিচার ব্যবস্থা দেবে সে কারাবাসে থাকবে এইটা আইনের বিষয় এর মধ্যে আমরা কেউ ঢুকছি না কিন্তু কারাবাসে থেকেও যদি কেউ যোগ্যতার প্রমাণ দিয়ে পিএইচডি করতে পারে তাহলে তো অন্ধকারের মধ্যে একটা রূপলি রেখা দেখা যেতে পারে এটাও তো একটা নজির হতে পারে কত বছর আগে কেউ যদি বিভ্রান্তিক্রমে কোনো বিতর্কিত বা ভুল পথে গিয়ে কোনো একটা ঘটনায় জড়িয়ে পড়ে বা ঘটিয়ে থাকে বা না ঘটিয়ে থাকে আইন দেখবে সেটা কিন্তু কারাবাসে তো সে রয়েছে অর্থাৎ তার সাজা তো চলছে তার মধ্যে থেকে যদি সে করতে পারে যাদের কোনো আত্মীয় বিয়োগ হয়েছেন পুত্র বিয়োগ হয়েছে তাদের আবেগ তাদের প্রতি আমরা পরিপূর্ণভাবে সহমর্বি কারণ জীবন গিয়েছে কিন্তু কত বছর আগে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে অর্ণ জেলে থাকতে থাকতে যদি পিএইচডি করতে চায় এবং আগের যে ঘটনার ক্রমে তিনি যুক্ত সেখান থেকে বেরিয়ে মূল স্রোতে ফিরতে চান সেটা তো আইন আইনের পথে চলবে তিনি কারাগারে থাকবেন কি শাস্তি কতদিন শাস্তি সেগুলো তো আইনের বিষয় আমরা কেউ তার কারা মুক্তির কথা বলছি না আমরা বলছি কারা বাসে জায়গায় কিছু সরকারি জমি কিছু বেদখল হয়েছিল বলেই তো মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট এসেছিল মুখ্যমন্ত্রী সেগুলো বলেছেন বলেছেন। তারপরে নতুন করে দখল হচ্ছে এরকম কোন ঘটনা ঘটেনি যে ঘটনাগুলোর জন্য সেগুলো সেগুলো বিতর্ক বা মুক্তি করার প্রক্রিয়া শুরু হয়েছে সেই কাজগুলো চলছে মুখ্যমন্ত্রী কড়া ব্যবস্থা নিয়েছেন এবং তারপরে নতুন করে কোনো এ ধরনের কোনো ঘটনা ঘটেনি মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগগুলো এসছিল বলেই তো মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিয়েছেন ধুলাইঘাট ঘটনার দ্বিতীয় ময়নাতদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমিতা সিনহা বলেছেন যে ময়নাতদন্ত মামলাকারী তো গোষ্ঠীতে ময়নাতদন্ত করতে হবে এবং ভিডিওগ্রাফি করতে হবে সেই ভিজুয়াল ফরেন্সিক পরীক্ষার জন্য হায়দ্রাবাদে পাঠাবে এটা সম্পূর্ণ আইনের বিষয় সেখানে একটি বিষয় একটা ঘটনা ঘটেছে একটা মৃত্যুর ঘটনা ঘটেছে পুলিশ সঙ্গে সঙ্গে জানিয়েও দিয়েছে গোটা বিষয়টা সবিস্তারে পুলিশ জানিয়ে দিয়েছে এই মৃত্যুর সঙ্গে পুলিশ যুক্ত নয় জামিনের পর কোনো অসুস্থতা জনিত কারণে মৃত্যু তারপরে যদি কেউ আদালতে গিয়ে থাকে তারপরে যদি আদালত একটি রায় দিয়েছেন তো সেটা আদালতের এই মুহূর্তে কোনো মন্তব্য করতে পারবো না এই বিষয়টা রাজ্য সরকারের আইনজীবীরা খতিয়ে দেখবেন আদালত কি রায় দিয়েছেন সেই রায়ের উপর আবার কোনো অ্যাপিল হবে কি অ্যাপিল হবে না বা আইন আইনের পথে চলবে সেগুলো সমস্ত রাজ্য সরকারের আইনজীবীরা পুলিশের আইনজীবীরা দেখবেন বিশ্বাস যারা আমাদের সম্পূর্ণ বিপরীত ধর্মী এবং প্রতিপক্ষ ধর্মী তো তাদের কোন কাগজে তাদের কোন প্রচার মাধ্যমে যে বিভ্রান্তিমূলক উৎসাহ এইসব বিভিন্ন কথা আমাদের দল সম্পর্কে প্রচার হবে এটা তো তাদের কাজ এই কুৎসাগুলোই তো তারা করে যাচ্ছেন কদিন আগে আবার এরাই লিখেছিলেন এই কুৎসাগুলো করতে গিয়েই আরো বেশি ডুবেছে বিজেপি তো এরা যদি এতই কথা বোঝেন তা বিজেপিটাকে একটুখানি মানে ক্রমশ হারছে সে কারণগুলো দেখুন কারণগুলো দেখতে গিয়ে তো আপনারাই কদিন আগে লিখলেন

তারা বলছেন যে যারা বিজেপি নাম করে নির্বাচন বা বিভিন্ন ক্ষেত্রে দেখলেন তারা আসলে কেউ না দেখুন আমরা আগাগোড়া বলে আসছি বিজেপির মধ্যে একটা কুৎসৃত লড়াই চলছে বিজেপির সঙ্গে বাংলার মানুষের বাংলার রাজনীতির বাংলার সংস্কৃতির কোনো সম্পর্ক নেই এরা বঙ্গবিরোধী এরা হচ্ছে আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি আর এস এস বিজেপি বনাম দলবদলু বিজেপি সিবিআইডি থেকে বাঁচতে যাওয়া বিজেপি বনাম পুরনো দিনের বিজেপি একটা দল ছিল টিম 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 করে কখন একটু ভাসে কখন একটু এগোয় আর একটা দল অন্য দল থেকে বাতিল হতে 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 সেখানে গিয়ে সেই দলটা দখল করতে চাইছে কেউ যাচ্ছে তদন্ত থেকে বাঁচতে ফলে এই যে আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি তৎকাল বিজেপিদের একাংশ গিয়ে আদি বিজেপিটাকে হাইজ্যাক করে নিয়েছে

কোনো পুকুর বুঝিয়ে প্ল্যান ছাড়া কোনো বাড়ি তৈরি হয়েছে তাহলে আইনে এ বিষয়ে যা বলছে নিশ্চয়ই পুরসভা আইনগতভাবে কঠোরতম আইনের কঠোরতম ধারাগুলি প্রয়োগ করে নিশ্চয়ই কঠোরতম ব্যবস্থা নেবেন সেটা সকলে দেখতে চাইবেন এত কিছুই বড় আজকে জয়ন্তী এর ভাষা খুব বেপর সাংবাদিকদের ধাক্কা মানেন বলেন যে নদন মিত্রকে তিনি চেনেন না চিনলেও স্বপ্নজাদের সঙ্গে যেমন চেনেন সেরকম আমি যায় সেটা তো তার যাচ্ছে লোকটি যে আদৌ সভ্য মনুষ্য গোত্রে পড়ে না সেটা তো দেখাই যাচ্ছে এর কঠোর শাস্তি চাই এখন কোথায় কে বিচ্ছিন্নভাবে কি করে ফেলছে এটা সবসময় জানাও সম্ভব নয় সবসময় পাহারা দেও কারোর পক্ষেই সম্ভব নয় একের পর এক কুকৃতির খবর আসছে একাধিক প্রকৃতির যদিও পুরনো কিন্তু ঘটনাগুলো আসছে এবং খুব পরিকল্পিত ভোটের সময় সেগুলোকে ছাড়া হয়েছে কিন্তু লোকটা তো এইসব কৃত্তিকাণ্ড করেছে তো তাকে করা সমস্ত ব্যবস্থা নিতে হবে আর এইসব এখনো যা রয়েছে ফলে আমি তো আবার বলেছি একদম পরিষ্কার কথা যেভাবে ওই একজনকে লাঠি দিয়ে মারা হচ্ছে বা কিছু দিয়ে মারা হচ্ছে এগুলো একটা ধারা থাকে পুলিশ ধারা দেবে নিশ্চয়ই কিন্তু যাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে এই গুন্ডাগিরি দাদাগিরি মারতে দেখা যাবে প্রমাণিত যাদের ক্ষেত্রে ভিডিও দেখা যাবে ফোনের ভিডিও বা আপনাদের কারুর কোনো ভিডিও দেখা যাবে যে সে এত বড় দাদাগিরি করছে সে মারছে এবং সেগুলো আবার তুলে রাখছে ছবিতে তাহলে পুলিশের উচিত ধারা দেওয়ার আগে তাদেরকে ওইভাবে পিটিয়ে সেই ভিডিওটা রিলিজ করে দেয়া মানুষ দুহাত তুলে পুলিশকে সমর্থন করবে যারা এই কাণ্ডগুলো করেছে যারা এই করেছে এত আবার ছবি তুলে রাখবো একটা মারের কতদিন জেলে থাকবে কোন ধারায় দেবে যে ধারাগুলো হবে চোদ্দ দিন আঠাশ দিন বেরিয়ে যাবে যারা ছবি তুলে রেখে মারছে এত বড় দাদাগিরি এত বড় অসভ্যতা তাদেরকে পুলিশ ভাবে পিটিয়ে ভিডিওটা ছেড়ে দিক মানুষ এখন দু হাত তুলে পুলিশকে সমর্থন করবে আইনে আছে কি নেই এসব পরে দেখা যাবে সিপিএম জমানায় যে একের পর এক গণহত্যা পিটিয়ে মৃত্যু হতো অন্য রাজ্যে বিজেপির জমানায় যেগুলো চলছে বাংলায় চলে না কমে আসছে কমে আসছে একটা দুটো ক্ষেত্রে যে দাদাগিরি দেখা যাচ্ছে একদম সমলে তুলে ফেলে দেওয়া উচিত

পোস্টপোল আছে গ্রামে কেউ না কেউ এ তৃণমূল করে ও অমুক দল করে ও তমুক দল করে হচ্ছে একবারে অন্য কারণে হচ্ছে হয়তো একদম পারিবারিক বিবাদ শরিকি বিবাদ আর দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এখন একটা হুজুকে পড়ে তৃণমূল করেছে অমুক করেছে পোস্টপোল ভোটের পরে হয়েছে ভোটের পরে জল নিয়ে মারামারি হতে পারবে না তাহলে পোস্টপোল ভোটের পরে গাছ কাটা নিয়ে মারামারি হতে পারবে না তাহলে হচ্ছে পোস্টপোল ভায়োলেন্স ফলে এগুলো একটা গাঁজাখুরি তৈরি করে তৃণমূলের গায়ে কালি দেওয়ার চেষ্টা হচ্ছে যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনাগুলি অধিকাংশই ব্যক্তিগত অরাজনৈতিক সামাজিক তার বিচ্ছিন্ন ঘটনা সামান্য দু চারটে পাড়ার ঘটনাকেও এই ধরনের মাত্রা দিয়ে এক বন্ধনীযুক্ত করার চেষ্টা হচ্ছে হোক না এখন সে এখন কেউ একটা তৃণমূল করে কেউ একটা বিজেপি করে কেউ একটা ফরওয়ার্ড ব্লক করে কেউ না কেউ কিছু করে কিন্তু লড়াইটা হচ্ছে হয়তো একটা গাছ কাটা নিয়ে লড়াইটা হচ্ছে আমার পাড়ায় ক্লাবের লড়াই তার সঙ্গে যদি তৃণমূলের কেউ দোষ করে থাকে পুলিশ ধরেছে এ তোর ভালো কথা যদি পাড়ার লড়াইতেও তৃণমূলের কেউ দোষ করে থাকে তো পুলিশ ধরেছে এখন চার সব জায়গায় বেশি হচ্ছে তৃণমূল তো তৃণমূলই নজরে পড়বে বেশি ভালো কাজেও দেখবেন তৃণমূলই বেশি নজরে পড়ছে ঝগড়া করতে গেলে দেখবেন কোনো একটা পক্ষে হয়তো অন্য দলের কেউ আছে তৃণমূলের কেউ আছে অন্য দলের আর যদি সমাজের সব ক্ষেত্রে তৃণমূল সমর্থক বেশি হয় কি করবো জয়ন্ত আতঙ্কিত কামাটি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা তিনি বলছেন যে বর্ষমাতে যে এটাটা ছোঁয়াচে রোগের মতো করোনার পর দেখছি এরও একটা রোগ হচ্ছে ওই কামরাটি বা ওই দিকের অঞ্চলে এটা ফোনের আতঙ্কের একটা রোগ এই করোনার পরেই রোগটা দেখতে পাচ্ছি হঠাৎ সৌগতদা ফোন পে আতঙ্কিত মদনদা ফোন পে আতঙ্কিত আবার এটা কেউ ফোন পে আতঙ্কিত এটা মানে নতুন একটা ওই সংক্রমণ ছোঁয়াচে রোগ একটা ছড়াচ্ছে এটা আমরা লাইন বিভাগে পড়বে না স্বাস্থ্য বিভাগে পড়বে এটা দেখতে হবে জয়ন্তি আরে একজন ব্যবসায়ীকে মারধর করে তার পার্লার বন্ধ করে আর ওর সম্পর্কে বেশি শুনে লাভ নেই ওই একই জয়ন্তই করেছে জয়ন্তই করেছে ও সেটা খারাপ জিনিস বোঝা যাচ্ছে বাস্তব মানতে হবে খারাপ কাজ করেছে যতই পুরনো ভিডিও হোক উদ্দেশ্যপূর্ণিতভাবে ছাড়া হয়েছে সেটা ঠিক কিন্তু খারাপ লোকটা খুব গোলমেলে কাজকর্ম করেছে ওকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক মদন মিত্র করে জয়ন্ত সিং সম্পর্কে যাবতীয় দায় চাপাচ্ছেন পাচ্ছেন একজন অন্য একজন প্রোমোটারের দিকে যার প্রোমোটারে জয়েন বলছেন যে জন নিজে বলেছেন যে মদন মিত্র চিনতাম না কিন্তু মদন মিত্র আবার দায় পাচ্ছেন অন্য একটা প্রমোটারের এইসব কিছু করেছে মদন মিত্র বলেছেন যে এদের বড় করে দেখাচ্ছে মিডিয়া এদের এত বড় এদের থেকেও বড় মাথা আছে তাদের কথা কোন দিকে যদি বলে সহযোগিতা করে দেয় তাহলে ব্যাপারটা মিটে যায় মাদনদা সিনিয়র লোক মাদনদা জানে মাদনদা বুঝতে পারবে মাদনদা অত্যন্ত অভিজ্ঞ তাহলে আর ওই এলাকাটা তো মাদনদা আরো ভালোভাবে জানবে তাহলে মাদনদা সবটা বলে দিয়ে যদি সহযোগিতা করে পুলিশকে তো সেটা ভালো

সুতো ছেলেটাকে বলতে পারি ভাই তুই কে তুই একটা পিস্তল নিয়ে সেলফি তুলে এইভাবে বিরাম কেন ফেলতে গেলি ভাই কোনো মানে আছে কিন্তু ওটা আসল পিস্তল না নকল পিস্তল সত্যি পুলিশের নাকি এরকম দেখতে এখন মজা করার জন্য করেছে না কি করেছে এমন একবারে মানে এটা মানে সব মানে প্রতি উৎসাহে যে কি করে বসে এদের এইসব হাতে ফোন টম থেকে খুব মুশকিল

আরে বিষব একটু কথা বলুন না আমাদের কাউন্সিলর সুদীপ পড়লে তো পরিষ্কার বলছেন ওখানে বেআইনি কাজ হচ্ছিল কর্পোরেশনকে বলে কাউন্সিলর নোটিস দিয়েছে কাউন্সিলর মানেই খারাপ কাউন্সিলর মানেই তাকে দোষারোপ করতে হবে বোধহয় এটা ঠিক হচ্ছে না এগুলো কারণ সুদীপ পড়লে খুব স্পষ্টভাবে বলেছেন ওই জায়গাটা একটা বেআইনি বা অবৈধ কিছুর অভিযোগ আসছে কাউন্সিলর কর্পোরেশনকে জানিয়েছে কাগজপত্র দেখতেছে কর্পোরেশন নোটিস দিয়েছে তারপরে আবার কাউন্সিলরের দিকেই অভিযোগের আঙুল তোলা হচ্ছে তারপরেই হচ্ছে আতঙ্কের সংক্রমণ এ খুব কঠিন ব্যাপার তো সুতরাং আমার মনে হয় বিশপ অত্যন্ত শ্রদ্ধেয় তাকে কেউ অশ্রদ্ধা অসম্মান করছে না কিন্তু তিনিও একটু মানে আমাদের কাউন্সিলরের সঙ্গে কথা বলে গোটা ব্যাপারটা বুঝুন তাহলে আতঙ্ক কম লাগতে পারে ঠিক আছে ব্লুবিরে একজন জমি মালিককে হুমকি দেওয়া হয়েছে যে হয় জমি বিক্রি করুন না হলে দলীয় কার্যালয় করতে দিন প্রতিবাদ করায় মার ধরে ও তাহলে সিপিএম করেছে তৃণমূলের লোকেরা ওইভাবে বলে না সিপিএম আগে এরকমভাবে প্রচুর জমি দখল করে করতো পরে সেই সিপিএমগুলো তৃণমূল হয়ে গেছিল বলে তৃণমূলের পার্টি অফিস দেওয়া হয়ে গেছে তো এখন ওইভাবে করে না ওটা বিখ্যাত অন্য কোনো লড়াই আছে সেগুলো এখন ধামাচাপা দিতে নজর ঘোরাতে এগুলো সব তৃণমূলের ঘাড়ে চাপানো হয় পঁচিশে জুনকে এখন থেকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করবে কেন্দ্রীয় সরকার উনিশশো সালে পঁচিশে জুন কংগ্রেস সরকারের জরুরি অবস্থা জারি করেছিল সেই সময়ে ক্ষমতা যথেষ্ট অপব্যবহার হয়েছিল সেই কারণে অমিত শাহ টুইট করে অমিত টুইট করে জানেন দেখুন নিজেদের চূড়ান্ত ব্যর্থতা থেকে নজর ঘোরাবার জন্য এত পুরনো এই ঘটনা তাকে জরুরি অবস্থা নিয়ে নানা ধরনের বিশ্লেষণ আছে ইতিহাসবিদদের বিশ্লেষণ আছে জাতীয় স্তরের যারা সংশ্লিষ্ট ব্যক্তি তাদের নানা ধরনের বিশ্লেষণ আছে নিন্দা আছে আছে। মানুষ রায় দিয়েছেন ইন্দিরা গান্ধীকে পরাজিত করেছিলেন তারপর সেই ইন্দিরা গান্ধীকেই আবার ভারতবর্ষের মানুষ ফলে এক কথায় কোন বিষয়কে আসলে নিজেদের ব্যর্থতা থেকে এই যে বিজেপির সারা দেশে সংখ্যা কমে যাচ্ছে রাজ্যে রাজ্যে সংখ্যা কমে যাচ্ছে এর থেকে নজর ঘোরাবার জন্য দেশের হাল খারাপ আর্থিক হাল খারাপ সমস্ত দিক থেকে হাল খারাপ বিপর্যস্ত তার থেকে নজর ঘোরানোর জন্য এত বছর আগের একটি বিতর্কিত ঘটনাকে তারা নতুন করে সামনে এনে প্রচারের চেষ্টা করছে যেহেতু বিরোধীরা বেড়ে যাচ্ছে যেহেতু বিজেপির সমালোচকরা বেড়ে যাচ্ছেন তার থেকে নজর ঘোরাবার জন্য এই কাণ্ডটি তারা করছেন

বলছি যে আজকে মুম্বাইতে মমতা বন্দ্যোপাধ্যায় শারদ পাওয়ার উদ্ধার সময় মমতার দিকে দেখুন ইন্ডিয়ার জোটের মধ্যে কমান্ডিং অথরিটি আজ এই মুহূর্তেও সার্বিক মমতা বন্দ্যোপাধ্যায় হাতে লাগামটা রয়েছে বাংলার হাতে লাগামটা রয়েছে কংগ্রেস নিশ্চিতভাবে কিছু আসনে তারা বেড়েছে কিন্তু তাদের মনে রাখতে হবে যে এই সম্পূর্ণ ইন্ডিয়ার যে স্পিরিটটা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব মমতা বন্দ্যোপাধ্যায়ের নামকরণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকাঠামোগত প্রস্তাব গুলো যদি মেনে নিত তাহলে আজকে মোদী সরকার শুধু কমতো না ফিরেই আসতে পারত না কংগ্রেসের কিছু ভুলের জন্য এই ধরনের ঘটনাটা ঘটেছে তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় মন থেকে চাইছেন ইন্ডিয়াকে আরো সঙ্গবদ্ধ রাখতে লোকসভার ভেতরে চাইছেন লোকসভার বাইরেও চাইছেন কংগ্রেসের সঙ্গেও মুসলিম ফ্লোর কোয়ার্ডিনেশন রাখছেন আবার অকংগ্রেসি অ বিজেপি যে দলগুলি ইন্ডিয়ার মধ্যে আছে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল গণতান্ত্রিক তাদের সঙ্গেও একটা সুন্দর সম্পর্ক সমন্বয় তৃণমূল চায় তৃণমূল নিশ্চিতভাবে ইন্ডিয়া জোটে আছে এবং থাকবে কিন্তু এটা মনে রাখতে হবে বাংলায় সিপিএম আর কংগ্রেস বিজেপিকে সাহায্য করতে গেছিল তাই বাংলায় কিন্তু একা জিতে এসছে তৃণমূল তাই ইন্ডিয়াতে তৃণমূল থাকবে সকলের সঙ্গে তৃণমূল থাকবে কিন্তু নিজস্বতা বজায় রেখে তৃণমূল আছে এবং থাকবে

लोकसभा इलेक्शन में भाजपा का जो बैड रिजल्ट है वो भाजपा का गवर्नमेंट अभी नहीं है अभी तो एनडीए का गवर्नमेंट हो गया भाजपा कम हो गया इससे नजर घुमाने के लिए पूरा देश में भाजपा का हालत ठीक नहीं है इससे नजर घुमाने के लिए अभी ये पुराना इमरजेंसी पीरियड का बात ये लोग कर रहे हैं देखिए वो समय इमरजेंसी का बहुत तरीके से वो एनालिसिस हो चुका है वो उसका क्रिटिसिज्म हो चुका है एक बार इंदिरा गांधी हार चुका है फिर देश ने वो इंदिरा गांधी को भी फिर प्राइम मिनिस्टर बनाकर लौट के इंदिरा गांधी आई थी तो वो जो चैप्टर थे वो इतिहास का एक पन्ना था और इतने बरस बाद भाजपा खुद को वो उनका जो एंटीपीपुलिस है डिजास्टर्स है उसका जो बुरा हाल है देश का उससे नजर घुमाने के लिए ये पुराना कार्ड वो खेलना खेलने की कोशिश कर रहे हैं आज ममता बनर्जी उद्धव ठाकरे और शरद पवार से मीटिंग की हाँ ममता बैनर्जी देश का नेत्री है ममता बनर्जी इंडिया अलायंस का नेत्री है इम्पोर्टेंट नेत्री है ममता बैनर्जी उन्होंने इंडिया अलायंस का प्रस्ताव दिया था नाम भी उन्होंने राखी थी तो वो जब मुंबई में है तो शरद जी और उद्धव जी और जो पार्टीज है उससे बात उनको हो रही है वो इंडिया का नेत्री है वो देश के नेत्री है वो चाहते हैं पार्लियामेंट के अंदर भी फ्लोर कोऑर्डिनेशन अच्छा हो और पार्लियामेंट के बाहर भी वो पार्टी का जो कोऑर्डिनेशन अभी सामने बजट जो सेशन है वो आ रहा है और पूरा भाजपा का खिलाफ स्टेट्स में और पूरा राज्य डिफरेंट राज्य में और दिल्ली में भी पूरा अपोजिशन पार्टीज पूरा एक ये अपोज कर रहेगा भाजपा को तो इसका जो ब्लूप्रिंट है इस सीनियर लीडर्स को साथ वो लोग डिस्कस कर रहा है ममता भी लीडरशिप दे रहे हैं